Hello everyone, welcome back to our YouTube channel. তো আজ আমরা বেরিয়ে পড়েছি বিয়ের কেনাকাটা করতে। তো এর শর্টসটা অনেকদিন আগেই আমি দিয়ে দিয়েছি, বাট বড় ব্লগটা দেওয়া হয়নি, আসলে এডিট করে উঠতে পারিনি তাই জন্যে। তো আজকের আমি, দাদা, বৌদি আর ও গিয়েছিল, আর হ্যাঁ সোনা বাবাও গিয়েছিল। যেহেতু বিয়ের কেনাকাটা আর আজকের যেহেতু ওর জন্যেই কেনাকাটাটা, তাই জন্য ওকে আজকের সাথে করে নিয়ে গিয়েছিলাম। তো দেখতে থাকো কোথায় কোথায় যাই আর কি কি কিনি। তারপর যেতে যেতে রাস্তায় হঠাৎ এরকম একটা লক্ষ্য পড়লো জিনিস, দেখো এখানে একটা বিয়ে হচ্ছে, এত সুন্দর বেশ লাগছিল। তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। এই এখানে পুরো ব্যাপারটা অ্যারেঞ্জ করেছিল, আর ওই পাশে ছিল, ওই যে ওই পাশেও আর একটা ছিল ওখানে। তো দেখে বেশ জিনিসটা খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তারপর এই দেখো ট্রাফিক সিগন্যালে পড়ে কার সাথে দেখা হলো। তো একে দেখে মোটামুটি সবাই এর দিকেই তাকিয়েছিল, আর যেভাবে জিভ বার করে আছে, মানে সত্যি বলতে কি মানে খুবই ভয় লাগছিল। তো যাই হোক, তারপরে চলে গিয়েছিলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে গিয়েছিলাম কিন্তু জুতো কিনতে, আর ঢুকেই দেখো ব্যাগ সেকশানে চলে গেছি। মেয়েদের মন ওই যে হয় আর কি। তো প্রথমেই গিয়েছিলাম বৌদির জুতোটা দেখার জন্য। বৌদিও ওরকম চেয়েছিল আমার মতন যে মোটামুটি সারা বছর পরতে পারবে, বেশি ওই ঝকঝকে জুতো কিনবে না। সত্যি কথা বলতে আমাদের না সেরকম বিয়ে বাড়ির নিমন্ত্রণ আসে না, কেন জানি না। এই সিজনে একটাও বিয়ে বাড়ি আসেনি। আমার তো মনে হয় না এই সিজনে কারোর বিয়ে বাড়ি আসেনি বলে, তো আমাদের একমাত্র বোধহয় আসেনি কোনো বিয়ে বাড়ির ইনভাইট। যাই হোক, তা সে বৌদির জুতো খুঁজছিলাম কোনটা কোনটা, তা এখান থেকে দেখে পছন্দ হচ্ছিল না। শেষমেশ বৌদি একটা বার করলো কোথা থেকে, পরে দেখছিল বৌদি। আমি বলছিলাম বেশ সুন্দর লাগছে, কিন্তু বৌদি বলছে ওই বড্ড ঝিকিমিকি করছে, এটা নেবো না বলে অন্য আর একটা নিয়েছে। আর এই জুতোটা নিয়েছিলাম মায়ের জন্য। ওই বৌদি পায়ে পরে একটু যদি বড় হয় তো সেটা মায়ের পায়ে হয়ে যায়, তো এটা মায়ের জন্য নিয়েছিলাম। তারপরে চলে গিয়েছিলাম ছেলেদের সেকশানে, ওখান থেকে ওর জুতো নিয়েছিলাম। বলছিলাম যে তুমি কি নেবে দেখো, শু নেবে না স্যান্ডেল নেবে। তো ও পছন্দ করেছিল একটা স্যান্ডেল, তো সেটা নিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর ওখান থেকে কিনে বেরিয়ে গিয়েছিলাম। আর দাদা কিনছিল রেস্টুরেন্টের জিনিসপত্র, তো ওকেও ডেকে নিয়েছিলাম, চলে আয় আমাদের এখান থেকে নেওয়া হয়েছে। আর এসে দেখি না ও এখানে ডালের বড়া খাচ্ছে। তো ওর রেস্টুরেন্টের মালপত্র সব কিছু কেনা হয়নি, তাই জন্য আবার গিয়েছিলাম ওর সাথে। তো গিয়ে আরও যেগুলো সব টুকিটাকি সব কেনা বাকি ছিল, টুকিটাকি নয় রেস্টুরেন্টের জিনিস মানে যাদের রেস্টুরেন্ট আছে অ্যাকচুয়ালি বোধহয় তারাই বুঝবে, বিশেষ করে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট যে কত কিছু কিনতে হয়। যাই হোক, ওই কিনে কেটে এসে খুব খিদে পাচ্ছিলো, এখানে স্টিম কর্ন খেয়েছিলাম। স্টিম কর্নের এই কাকুটা এত ভালো ছিল, যেই দেখছি ভিডিও করছিলাম সঙ্গে সঙ্গে বলে বলে দিচ্ছিলো, এটা এই দিচ্ছি ওই দিচ্ছি। আর এটা খেতেও দারুণ ছিল। ধর্মতলায় গেলে তোমরা এই কাকুর কাছ থেকে কিন্তু স্টিম কর্ন অবশ্যই ট্রাই করো। তো ওখান থেকে খেয়ে দিয়ে নিয়ে আমি গাড়িতে বসেছিলাম। তারপরে বৌদি বললো ফুচকা খাবে? আমি বলছি না, ফুচকা খেতে ভালো লাগছে না, চুরমুর যদি হয় দেখো। তারপরে বৌদি ফুচকা খেয়েছিল আর আমার জন্য ওই এক প্লেট চুরমুর নিয়ে এসেছিলো। ওটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে বিকেলে। এটা কিন্তু বিকেলে, সারাদিন তেমন কিছু ভারী খাওয়া হয়নি। তো এখানে নিয়েছিলাম আমরা veg fried rice, chilli chicken নিয়েছিলাম, একটা নুডলস নিয়েছিলাম, ক্রিসপি চিকেন নিয়েছিলাম। তো ওগুলো কিছু খেতে পারিনি বলে নুডলস আর ক্রিসপি চিকেনটা পার্সেল করে নিয়েছিলাম। তো এই খাওয়া দাওয়া করে গিয়েছিলাম আবার হচ্ছে কি শাড়ি দোকানে, আদি ঢাকেশ্বরীতে গিয়েছিলাম। ওখানে মায়ের শাড়িটা, মানে ওদের বাড়ি থেকে মায়ের যে শাড়ি দেবে সেইটা বাকি ছিল, আর আমাদের বাড়ি থেকে ওর দিদির যে শাড়ি দেবে সেইটা বাকি ছিল। তারপর ওখান থেকে মানে এটা তখনও কিন্তু আমরা এতে ছিলাম নিউ মার্কেটের কাছাকাছি। ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম কলেজ স্ট্রিটের ওখানে আদি ঢাকেশ্বরীতে গিয়ে আমি ওই বিয়ের ওড়নাটা দেখছিলাম। তো যেটা নিয়েছি সেটা আমি শর্টসে দেখিয়ে দিয়েছি। ওখান থেকে সোজা বেরিয়ে গিয়েছিলাম গড়িয়াহাটে, কারণ গড়িয়াহাটে আদি অক্ষয় থেকে ওর পাঞ্জাবিটা নেওয়ার ছিল, কিন্তু দোকানটা অলরেডি তখন বন্ধ হয়ে গেছে। ওদের 8:30টার মধ্যে সব বন্ধ হয়ে যায়, আর আমাদের যেতে যেতে দেরিও হয়ে গিয়েছিল। তো পাঞ্জাবি মিউজিয়াম থেকে ওর পাঞ্জাবিটা নিয়েছিলাম। তারপরে আসার সময় আমরা সবাই মিলে চা খেয়েছিলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.